বন্ধুরা সবাই কেমন আছো? চলে এসেছি শম্পা রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পান্তুয়া। কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক।
দুধটা গরম হয়ে গেছে, এতে আমি 250 গ্রাম সুজি দিয়ে দিচ্ছি। ছোট চা চামচে 3 চা চামচ ময়দা দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণে খাবার সোডা দিয়ে দিচ্ছি।
কড়াই নেড়ে নেড়ে শুকনো করে নিয়েছি, নামিয়ে নিচ্ছি।
ঠান্ডা করে নিয়ে ডোটাকে একটু মাখিয়ে নিতে হবে ভালোভাবে। বন্ধুরা দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার হাতে আমি একটু ঘি মেখে নিচ্ছি, নিয়ে পান্তুয়া তৈরি করে নেব। সব পান্তুয়াগুলো বন্ধুরা দেখুন তৈরি হয়ে গেছে। প্রথমে চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, ওই পরিমাণে 2 বাটি জল দিতে হবে। যতটা চিনি সেই পরিমাণে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। এক বাটি চিনি দিয়েছি, 2 বাটি জল দিয়ে দিচ্ছি। ছোট এলাচ দুটো ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। চিনির সিরাপটা পাতলা রাখতে হবে, বেশি গাঢ় হলে হবে না, তাহলে মিষ্টির ভেতরে রসটা ঢুকবে না। একটা নামিয়ে নিচ্ছি। পান্তুয়াটা ভেজে নেবো, তার জন্য কড়াই সাদা তেল দিয়ে দিচ্ছি। হালকা তেল রাখতে হবে, বেশি গরম করলে হবে না। প্রথমে আমি কড়াই পান্তুয়াটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন পান্তুয়াটা কত সুন্দর তেলের মধ্যে ভেসে উঠেছে, হালকা লাল কালার এসেছে। দেখুন বন্ধুরা, পান্তুয়াটা আমি উল্টিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চিনির সিরাপটা তৈরি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। একবার ভাজা হয়ে গেছে, এভাবে সবগুলো ভেজে নেব। পান্তুয়াটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বন্ধুরা পান্তুয়াটা খুব সুন্দর হয়েছে, ভেতরটা নরম ও তুলতুলে হয়েছে। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন।